এখানে কি হচ্ছে?
ভাই, শুনলাম বাংলাদেশে নাকি নতুন জাতির পিতার আবির্ভাব ঘটছে।
প্রমাণ দা।
ভাই, আমি ঠিকই কইতেছি।
আইজ প্রথমবার কইছ।
গত 5ই আগস্টের পর থেকে বাংলাদেশ জাতির পিতার শূন্যতায় ভুগতেছে। আওয়ামী লীগের জাতির পিতা ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, কিন্তু এটা তারা সমগ্র বাঙালির জাতির পিতা হিসেবে স্বীকৃতি দেওয়ার চেষ্টা করছে।
তুমি রিয়েলিটি মানে নাও।
এখন বর্তমানে কে জাতির পিতা হবে এই নিয়ে আমরা বহু দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছিলাম, বাট এখন কিন্তু আইসা পড়ছে সেই চূড়ান্ত জাতির পিতার সিদ্ধান্ত।
আমাদের ইশরাক হোসেনকে এই নগর ভবনে জাতির পিতা হিসাবে, জাতির পিতা হিসাবে আমরা দেখতে চাই। জাতির পিতা হিসাবে, জাতির পিতা হিসাবে, জাতির পিতা হিসাবে।
আপনারা হয়তোবা মনে করতে পারেন জুলাই অভ্যুত্থানের কেউ হয়তোবা এই জাতির পিতা স্বীকৃতি পাইছে, আসলে কিন্তু ব্যাপারটা এরকম না।
প্রমাণ।
এখন আপনারা মনে করতে পারেন বিএনপির হয়তো বড় কোনো নেতা এই জাতির পিতার মর্যাদাটা পাইছে, আসলে কিন্তু তাও না।
আইজ প্রথমবার কইছ।
ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক মেয়রের নগর পিতা বানাইতে যেয়ে তারা এখন তারে জাতির পিতা হিসেবে বানাই ফেলাইছে।
আমাদের ইশরাক হোসেনকে এই নগর ভবনে জাতির পিতা হিসাবে, জাতির পিতা হিসাবে আমরা দেখতে চাই। জাতির পিতা হিসাবে, জাতির পিতা হিসাবে, জাতির পিতা হিসাবে।
এখন আমার কথা হলো, জাতির পিতা ইশরাক ভাইরে যদি বানানো হয় তাহলে হিরো আলম ভাই কি ক্ষতিটা করছে? হিরো আলম ভাই, আপনি কিছু কন তো।
বউ গেলে বউ পাবেন আপনারা। জি বাবা 10 মাস 10 দিন আপনি গর্ভ ধারণ করলো, তাকে কই পাবেন?
যেই পোলারে তার বাপে 10 দিন 10 মাস গর্ভে ধরছে, তারে আবার কি লেগে আপনারা জাতির পিতা মানতে চান না?
যদি ইশরাক ভাইকে ফিরে দেওয়া হয় তাহলে আমি কেন পাবো না?
ভাই আপনি থামেন, আমি তো কইতাছি, আপনি এখন থামেন।
আমি আমার এমপি পদ ফিরে চাই, এই কারণে ফিরে চাই, আমি মার খেয়েছি।
আরে ভাই আপনি থামেন না।
একটাই কথা দাবি, আমি হিরো আলম একদিনকে জন্য হলেও বাংলাদেশের এমপি পদ চাই আমি। আপনাদের কাছে এটা আমার দাবি।
আরে এই হালায় তো কোনো মানুষের জাতি না রে, রে আনছে কেটে ক্যামেরার মধ্যে।
আমি আমার এমপি পদ ফিরে চাই।
হিরো আলম ভাই, আপনার একটা কথা কই, ইশরাক ভাই আর আপনি এক না।
She hit a number and the table went wild, but that good-looking woman never cracked a smile.
Ishraq ভাই হলো এমন একজন মানুষ যে রাজনীতিটারে খুব ভালোভাবে গ্রহণ করছে। সে বিএনপির হইলেও রাজনীতিটারে খুব সুন্দরভাবে গ্রহণ করছে। তার রাজনীতি করা দেখলে নিজের মধ্যে রাজনীতি করতে উৎসাহ জাগে।
কর্মীদের সাথে দাঁড়িয়ে চানাচুর খাচ্ছেন বিএনপি নেতা ইশরাক হোসেন এবং এই যে
অপরদিকে হিরো আলম ভাইয়ের গান শুনলে নিজের মধ্যে মনে চায় যে মোবাইলটা ভাঙে ফেলাই, কি অন্যায় করে মোবাইলটা কিনছিলাম, কি অন্যায় করে ফেসবুকটা খুলছিলাম।
মানিকে মাগে হিতে মুদিয়ে নুরা হেগুম ইয়া অন্যায় বলে দূরে ফেলে দিলি, একা করে গেলি।
ইশরাক ভাইয়ের জাতির পিতা অথবা নগর পিতা যাই বানানো হোক, আমি কিন্তু একমত যে হিরো আলম ভাইয়ের জাতির পিতা বানাইতেই হবে, কারণ বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিরো আলম ভাইয়ের দিয়ে গাওয়াইতে হবে।
এখানে কি হচ্ছে? আমি
বাংলাদেশে যদি কোনো জিনিয়াস পোলা থাকে তার মধ্যে একটা হলো হিরো আলম ভাই।
আমি মার খেয়েছি, লাঞ্ছিত হয়েছি।
ভাই আমি একজন অরাজনৈতিক মানুষ, বেশি রাজনৈতিক কথা কইতাম চাই না, তারপরও কিছু কথা না কইলেই না। ইশরাক ভাইয়ের পক্ষে তো বিএনপির সব নেতারা আন্দোলন শুরু করছে, বাট হিরো আলমের পক্ষে এখন পর্যন্ত কেউ আন্দোলন শুরু করে না। আমি একমাত্র প্রথম ব্যক্তি যে হিরো আলমের পক্ষে আন্দোলন করবো। সবাই এসে পারেন যমুনায়, আন্দোলন হবে নমুনায়। দফা দাবি একটা, হিরো আলম ভাইয়ের জাতীয় সঙ্গীত চাই।
আমাদের ছাত্র জনতা এনেছে স্বাধীনতা, আনবে এবার সংকার শান্তি সভ্যতা।